আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের কৃষি শিক্ষা বই অধ্যায় তিন কৃষি উপকরণ পৃষ্ঠা তিপ্পান্ন এর পর্ব চার রচনামূলক প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন হচ্ছে সবুজ সারের উপকারিতা বর্ণনা করো। দুই নম্বর প্রশ্ন হচ্ছে বালাইনাশক বলতে কি বোঝো? বিভিন্ন প্রকার বালাইনাশকের বর্ণনা দাও। তিন নম্বর প্রশ্ন হচ্ছে কৃষিতে রাসায়নিক বালাইনাশক ব্যবহারের ক্ষতিকর দিক উল্লেখ করো। চার নম্বর প্রশ্ন হচ্ছে উদ্ভিদের জীবনচক্রে নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়ামের ভূমিকা বর্ণনা করো। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে কম্পোস্ট সার বলতে কি বোঝো? কম্পোস্ট সার তৈরির পরীক্ষা পদ্ধতি বর্ণনা করো। প্রিয় শিক্ষার্থী, রচনামূলক প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা বই অধ্যায় তিন কৃষি উপকরণ পৃষ্ঠা তিপ্পান্ন রচনামূলক প্রশ্নের উত্তর। প্রশ্ন এক, সবুজ সারের উপকারিতা বর্ণনা করো। এক নং প্রশ্নের উত্তর হচ্ছে সবুজ সার ব্যবহার করলে এক নম্বর মাটির উর্বরতা বাড়ে, দুই নম্বর মাটিতে প্রচুর জৈব পদার্থ যোগ হয়, তিন নম্বর মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি পায়, চার নম্বর মাটিস্থ অণুজীবের কার্যাবলী বৃদ্ধি পায়, পাঁচ নম্বর মাটির পুষ্টি উপাদান সংরক্ষণ করে, ছয় নম্বর মাটির জৈবিক পরিবেশ উন্নত করে। প্রশ্ন দুই, বালাইনাশক বলতে কি বোঝো? বিভিন্ন প্রকার বালাইনাশকের বর্ণনা দাও। দুই নং প্রশ্নের উত্তর হচ্ছে ফসলের বিভিন্ন রোগবালাই, পোকামাকড় ও আগাছা দমনের জন্য যেসব পদার্থ ব্যবহার করা হয় তাদেরকে বালাইনাশক বলে। বালাইনাশক প্রধানত তিন ধরনের, যথা বালাইনাশক প্রধানত তিন ধরনের যথা এক নম্বর হচ্ছে জৈব বালাইনাশক, দুই নম্বর ও রাসায়নিক বালাইনাশক, তিন নম্বর রাসায়নিক বালাইনাশক। এক নম্বর জৈব বালাইনাশক। যেসব বালাইনাশক বিভিন্ন প্রকার উদ্ভিদ রস, নির্যাস, প্রাণীজ উপজাত থেকে তৈরি হয় তাকে জৈব বালাইনাশক বলে। যেমন এক নম্বর হচ্ছে অ্যালামান্ডা গাছের নির্যাস ছত্রাকনাশক হিসেবে ব্যবহার করা যায় ও দুই নম্বর হচ্ছে রসুনের নির্যাস ছত্রাক ও ব্যাকটেরিয়ানাশক হিসেবে ব্যবহার করা যায়। দুই নম্বর হচ্ছে অরাসায়নিক বালাইনাশক। বিভিন্ন জৈবিক কলাকৌশল থেকে তৈরি বালাইনাশককে অরাসায়নিক বালাইনাশক বলে। যেমন এক নম্বর হচ্ছে জাব পোকা দমনে লেডিবার্ড, বিটল ডাল ও তেল জাতীয় ফসলে বৃদ্ধি করা যায় ও দুই নম্বর হচ্ছে ফসলের ক্ষতিকর পোকা দমনে প্রেইন ম্যান্টিড এর সংখ্যা বাড়ানো যায়।
তিন নম্বর হচ্ছে রাসায়নিক বালাইনাশক। যেসব বালাইনাশক রাসায়নিকভাবে কলকারখানায় উৎপন্ন করা হয় তাদেরকে রাসায়নিক বালাইনাশক বলে, যেমন ফুরাডান, ডাইথেন, ম্যালাথিয়ন, রোটেনন ইত্যাদি। প্রশ্ন তিন, কৃষিতে রাসায়নিক বালাইনাশক ব্যবহারের ক্ষতিকর দিক উল্লেখ করো। তিন নং প্রশ্নের উত্তর হচ্ছে কৃষিতে রাসায়নিক বালাইনাশক ব্যবহারের ক্ষতিকর দিকগুলো হলো, এক নম্বর হচ্ছে দীর্ঘদিন ব্যবহার করলে শস্য ক্ষেতে বালাই বা কীটপতঙ্গ বালাইনাশককে বাধা দানের ক্ষমতা অর্জন করে, ফলে ওই বালাইনাশক দিয়ে আর নির্দিষ্ট কীট বা বালাইকে ধ্বংস করা যায় না। দুই নম্বর হচ্ছে অধিকাংশ কীটনাশক প্রাকৃতিক শিকারী জীব ও মৃত্তিকার উপকারী অণুজীবগুলোকে ধ্বংস করে ফেলে। তিন নম্বর হচ্ছে শস্য ক্ষেতে প্রকৃত কীটনাশক ও বালাইনাশকের খুব সামান্য অংশ এক পার্সেন্ট বা এর কাছাকাছি কাঙ্ক্ষিত কীট বা বালাইয়ের কাছে পৌঁছাতে পারে। চার নম্বর হচ্ছে প্রকৃত রাসায়নিক বালাইনাশকের একটি বড় অংশ বাতাসে, ভূপৃষ্ঠের পানিতে, ভূগর্ভস্থ ভূগর্ভস্থ পানিতে অনুপ্রবেশ করে এবং জীবের খাদ্যচক্রে ঢুকে পড়ে। পাঁচ নম্বর হচ্ছে বালাইনাশক মৃত্তিকার গঠন প্রক্রিয়াকে ব্যবহৃত করার মাধ্যমে মৃত্তিকার উর্বরতা হ্রাস করে। ছয় নম্বর রাসায়নিক বালাইনাশক জীববৈচিত্র্যকে ধ্বংস করে। প্রশ্ন চার, উদ্ভিদের জীবনচক্রে নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়ামের ভূমিকা বর্ণনা করো। চার নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্ভিদের জীবনচক্রে নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়ামের ভূমিকা নিচে বর্ণনা করা হলো। নাইট্রোজেনের ভূমিকা। এক নম্বর হচ্ছে গাছকে ঘন সবুজ রাখে ও কুশি সৃষ্টিতে সাহায্য করে। দুই নম্বর গাছের কাণ্ড, পাতা ও ডালপালার বৃদ্ধি ঘটায়। তিন নম্বর দানা জাতীয় ফসলে আমিষের পরিমাণ বৃদ্ধি করে। ফসফরাসের ভূমিকা। এক নম্বর হচ্ছে উদ্ভিদের শিকড় গঠনে সাহায্য করে। দুই নম্বর সময় মতো ফল ফোটায় ও ফসল পাকায় ও তিন নম্বর হচ্ছে ফসলের গুণগত মান বাড়ায়। পটাশিয়ামের ভূমিকা। পটাশিয়ামের ভূমিকার এক নম্বর হচ্ছে শক্ত ও মজবুত কাণ্ড গঠনে সাহায্য করে ও দুই নম্বর হচ্ছে উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে কম্পোস্ট সার বলতে কি বোঝায়? কম্পোস্ট সার তৈরির পরীক্ষা পদ্ধতি বর্ণনা করো। পাঁচ নং প্রশ্নের উত্তর হচ্ছে কম্পোস্ট সার গবাদি পশুর মলমূত্র, খড়কুটা, বিভিন্ন প্রকার কৃষি বর্জ্য, আগাছা, কচুরিপানা প্রভৃতি খামার প্রাঙ্গণে স্তরে স্তরে সাজিয়ে অণুজীবের সাহায্যে পচিয়ে যে সার তৈরি করা হয় তাকে কম্পোস্ট সার বলে।
কম্পোস্ট সার তৈরির পরীক্ষা পদ্ধতি। পরীক্ষা পদ্ধতিতে কম্পোস্ট তৈরির নিয়মাবলী হল, প্রথমত এক নম্বর হচ্ছে প্রথমে একটি উঁচু স্থান নির্বাচন করতে হবে। দুই নম্বর হচ্ছে নির্বাচিত স্থানে তিন মিটার দৈর্ঘ্য ও দুই মিটার প্রস্থ এবং এক দশমিক দুই মিটার গভীর পরীক্ষা খনন করতে হবে। তিন নম্বর, এভাবে ছয়টি পরীক্ষা পাশাপাশি খনন করতে হবে। চার নম্বর, পরীক্ষার ওপর চালার ব্যবস্থা করতে হবে। পাঁচ নম্বর, পাঁচটি পরীক্ষায় স্তূপ আকারে আবর্জনা, খড়কুটা, লতাপাতা, গোবর দিয়ে পর্যায়ক্রমে সাজাতে হবে এবং একটি পরীক্ষা খালি থাকবে। ছয় নম্বর, প্রতিটি পরীক্ষার আবর্জনার স্তূপ ভূমি হতে তিরিশ সেন্টিমিটার উঁচু হবে। সাত নম্বর, চার সপ্তাহ পর নিকটবর্তী পরীক্ষার কম্পোস্ট খালি পরীক্ষায় স্থানান্তর করতে হবে। আট নম্বর, এভাবে কম্পোস্টের উপাদানগুলো ওলটপালট করতে হবে। নয় নম্বর, দুই থেকে তিন মাসের মধ্যে উপাদানগুলো সম্পূর্ণ পচে কম্পোস্ট তৈরি হবে। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা বহু নির্বাচনী প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, বহু নির্বাচনী প্রশ্নের নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা বই অধ্যায় তিন কৃষি উপকরণ পৃষ্ঠা তিপ্পান্ন এর রচনামূলক প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।